Premium low cut baggy যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে সবগুলো চায়না ফেব্রিক্স এবং জোস কিছু ফেব্রিক্সের মধ্যে লো কাট বেগি অ্যাভেলেবল করছি। আমাদের কয়েকটা কালার অ্যাভেলেবল করছি দুইটা ডিজাইনের মধ্যে, সবগুলো একে একে দেখিয়ে দিব। যাদের পছন্দ হবে সাথে সাথে কালেক্ট করবেন, কারণ জিনিসটা খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক। সো যাদের যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট করবেন আর অর্ডারটা প্রেস করে ফেলবেন। ফেব্রিক্সের টেক্সচারটা দেখেন, জোস একটা প্যান্ট, লো কাট, অবশ্যই লো কাট থাকবে। যাদের যাদের ভিডিওটা চোখে পড়বে আপনারা কিন্তু কালেক্ট করবেন। লো কাট মানে তো বুঝতেছেন, এদিকে নিচে কাটা থাকবে আর পকেটটা আছে, পিছনে একটা পকেট স্টাইল থাকবে। আর ফেব্রিক্সটা আশা করতেছি আপনার ভিডিওতে ফুটে উঠতেছে। ফেব্রিক্সের টেক্সচারটা দেখেন, জোস চকলেট কালারের মধ্যে এটা একটা, তারপর হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, সুন্দর একটা প্যান্ট। সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। সাইজ থাকবে আপনার তিরিশ থেকে থার্টি সিক্স পর্যন্ত, এই সাইজগুলোর মধ্যে অ্যাভেলেবল আছে, আপনারা জাস্ট কালেক্ট করবেন। অ্যাশ কালার, অনেক সুন্দর সুন্দর কিছু প্যান্ট। সো সবাই তাড়াতাড়ি করেন। অবশ্যই লো কাট বেগি সবগুলো এবং বোল্ট থাকবে, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কিছু প্যান্ট। সো যারা যারা প্রিমিয়াম প্যান্ট পরতে পছন্দ করেন আপনারা কিন্তু কালেক্ট করবেন। এবং চকলেট কালারের মধ্যে আরেকটা জাস্ট ডিজাইনটা তফাৎ, এটা দেখতে পাচ্ছেন ডিজাইন, জাস্ট এখানে একটা ফন্ট যেটা থাকবে এমব্রয়ডারি করা, ওই ডিজাইনটা তফাৎ থাকবে। সো এটা একটা, এবং লাস্ট ওয়ান গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা প্যান্ট এটা। সো এটা একটা কালেক্ট করেন সবাই, যাদের যাদের এই ভিডিওটা চোখে পড়তেছে আপনারা কিন্তু এগুলো কালেক্ট করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর কিছু প্যান্ট গ্রিন কালারের মধ্যে যারা পছন্দ পছন্দ করেন আপনারা কিন্তু এটাও কালেক্ট করে রাখতে পারবেন। তো সবাই তাড়াতাড়ি কালেক্ট করে ফেলেন, যার যার ভালো লাগতেছে। তিরিশ থেকে চৌত্রিশ সাইজের মধ্যে যাদের যাদের এই সাইজগুলো আপনাদের আপনারা পরে থাকেন আপনাদেরকে ইনবক্স করবেন, আর আমরা অবশ্যই অবশ্যই আপনাদের অর্ডারটা নিয়ে আপনাদের পরটা আপনাদের কাছে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো আরবান জেন্টসে যারা এখনো ফলো করেন নাই ফলো করে রাখেন, কারণ আরো সেরা সেরা ধামাকা আসতেছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।